এসো কোরআনের আঙিনা, এসো শান্তির।
আজকে জুমার দিন, আল্লাহ এই ফেনীবাসীকে আপনি হেফাজত করুন। আল্লাহ নোয়াখালী, কুমিল্লা সহ আখাউড়া সহ চট্টগ্রাম সহ যে সমস্ত এলাকায় আল্লাহ মানুষগুলো বেঁচে আছে না মরে আছে কোনো খবর নাই, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ সবাই ডাক দেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ তোমার কুদরতি হাতে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো আল্লাহ। আমাদের আপনজন যারা বিপদে আছে, আজকে তিন দিন আল্লাহ কোনো খবর নাই, কারেন্ট নাই, পানি বিশুদ্ধ পানি নাই, খাবার নাই, গর্ভবতী মহিলারা চিৎকার করছে আল্লাহ, তাদের পেটে বাচ্চা আল্লাহ কি অবস্থায় আছে জানি না। ও আল্লাহ, ও রব্বুল আলামিন, আমি পাপিষ্ঠ হতে পারি, এখানে তোমার নেককার বান্দারা উপস্থিত। আল্লাহ মুরব্বী বাবারা কান্দে, যুবকেরা কান্দে, আল্লাহ ছোট ছোট বেগুনা মাসুম বাচ্চারা কান্দে। আল্লাহ আমাদের এই বাংলাদেশকে আপনি রক্ষা করুন আল্লাহ। এই বাংলাদেশের উপরে আপনি খাস রহমত নাজিল করুন আল্লাহ। ফেনীবাসী, নোয়াখালীবাসী, চট্টগ্রামবাসী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সবাইকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনার কুদরতি হাতে ফেরেশতার মাধ্যমে।